Let's go. Hello, আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা অসাধারণ। তো বের হলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগতেছে। তো কোথায় যাব জানি না আজকে। আমি এখন আছি নড়াইল গোচর, এখন আছি নড়াইল গোচরে। অনেকদিন পর এরকম ঠান্ডা ওয়েদার পালাম। তো দেখি কত দূর যেতে পারি। তো চলুন ঘুরে আসি। ভালো কোন road আছে, কোন road আছে ভালো রোডে যাব। কোন রোডে যাওয়া যায়? অনেকদিন মাছপাড়া রোডে যাওয়া হয় না, তো চলুন মাছপাড়া road থেকে ঘুরে আসি, নড়াইল মাছপাড়া। তো বর্তমানে আছি এখন নড়াইলেই। এ কি এ নৌকা, ছোটবেলায় এরকম নৌকা কত উঠছি, এখন আর নৌকা পাওয়া যায় না ভাড়া ছাড়া। মামা বাড়ি গেলে এরকম নৌকা কত যে উঠছি মামা বাড়ি থেকে গ্রামে, এখন আর পাওয়াই যায় না। তো চলুন। ও অসাধারণ ওয়েদার, এই একটু রোদ্দুর বের হয়েছে, মিষ্টি মিষ্টি রোদ্দুর, ভালোই লাগতেছে। খেতেরি লা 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 লা। সামনে ঘোড়াখালি মোড়। কিরে ভাই ঘোড়া নাই, কি বোঝাই দিচ্ছে রে আল্লাহ, কত কষ্ট। পাখি তৈরি।
তো এই যে ঘোড়া নিয়ে যাচ্ছে, আসলে আমরা ঘোড়ার কষ্ট বুঝি না, মানে অবলা জিনিস, এত কষ্ট দেওয়া ঠিক না। এখন দিলে কি করার, কি করতে পারি বলেন? যেমন আমার মায়া লাগতেছে, তাদের মায়া লাগতেছে না, বিষয়টা হলো এরকম। তো ঘোড়াখালি মোড় পার হয়ে গেলাম, সামনে গারোচূড়া। আজকে যাব কিসে, মাছপাড়া রোডে একটা জায়গা আছে একদম ফাঁকা বিল, ওই জায়গাটা খুব ভালো লাগে আমার কাছে মাছপাড়া রোডে যেতেই। ওইখানে যাব, ওইখানে যেয়ে আবার চলে আসব। মূলত যাওয়ার উদ্দেশ্য ঘোরাও, আর ওদিকে একটা ফ্রেন্ডের সাথে যাচ্ছি মূলত দেখা করতে। গারোচূড়া বাজার এটা, বর্তমানে আমি আছি গারোচূড়া বাজারে। ওই ট্রাক রাখছে, আর একটু সাইড করে রাখলে ভালো হতো। ওই রোকো যারা, কাঠ কাঠ কি কাঠ কি ফাড়াই নিয়ে যায় তাই বলে না হয়। ওই অটো চলো, দেখছো কেমন ঘুরায় অটো মোড় থেকে। এই অটোর জন্যই তো আমার এই দেশে আন্টি অ্যাক্সিডেন্ট করছে। মোড়টা ঘুরাচ্ছিস একটু আস্তে ঘুরা রে ভাই। ও আখি তেরি। রোডের রোডটা বেশি বড় না তো, তো এ রোডে আসার উদ্দেশ্য তো বললামই, মানে ঘোরাও হয়ে যাবে। মানে একটু আগে আমার একটা ফ্রেন্ড ফোন দিল, তা ভাবলাম যে তাহলে এদিকে যাই।
তো ঘোরাও হয়ে যাবে, আবার ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া হয়ে যাবে। এখন মোড় মাছপাড়া কত? পাঁচ কিলো। মাছপাড়া পাঁচ কিলো। বিলে তো পানি পানি হয়ে গেছে দেখতেছি। এরকম পরিবেশ অনেকদিন পাই না। মিষ্টি রোদ্দুর, আমার কিন্তু শীত লাগতেছে। গোসল করছি, গোসল করে বেরোইছি, তারপরে bike চালালে ঠান্ডা বাতাস এসে লাগতেছে। আখি তেরি, তো ভালোই লাগতেছে। আমি যে জায়গার কথা বলতেছিলাম সেটা হলো এই যে সামনে জায়গা, আমার খুব ভালো লাগে। কিরে কুশটা সমান এখন? কুশটা তো বড় হয়ে গেছে দেখতেছি। শুদ্ধ ভাষায় বলে পাট। আমি বাঙালি ভাই, আমি ডাইরেক্ট বাংলা আঞ্চলিক ভাষা বলি। আমার আঞ্চলিক ভাষা কথা কথা বলতে আমার খুব ভালো লাগে, শুদ্ধ ভাষায় কথা বলতে ভালো লাগে না, ঠিক আছে? এর জন্য বেশিরভাগ টাইম আঞ্চলিক ভাষায় কথা বলি। আর আমি নিজের ভাষায় আঞ্চলিক ভাষায় কথা বলতে আমি খুব পছন্দ করি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এর জন্য আমি প্রায় আসি। দেখতেই পারতেছেন পরিবেশটা। তো ওইখানে আসলে কিছুক্ষণ দাঁড়াই থাকি, থেকে একটু বা বসে থাকি কিছুক্ষণ থেকে, তারপর আবার চলে যাই এখানে আসলে। তো আসলাম, ফ্রেন্ডও বারবার ফোন দিচ্ছে, ওর সাথে দেখা করে তারপর আবার বাসার দিকে যাব। অসাধারণ একটা জায়গা, আমার ভালো লাগে। তো ফ্রেন্ডের বাসায় একটু সামনেই, তোর সাথে ওদের বাসায় যাবো, ওর সাথে কথা বলে তারপর দেন আবার ব্যাক করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।